নমস্কার, Abhisek talk ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর পাতাবাহার থেকে প্রেমেন্দ্র মিত্রের লেখা মিষ্টি নামক কবিতার হাতে কলমে প্রশ্নোত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে প্রশ্ন আছে নিজের ভাষায় লেখো। প্রথম প্রশ্ন আছে, কোন ঋতুতে সাধারণত আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না? উত্তর হবে শরৎ ঋতুতে সাধারণত আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না। একের দাগে দুয়ের প্রশ্ন, কোন ঋতুতে সাধারণত পথঘাট পিছল হয়ে পড়ে? উত্তর হবে বর্ষা ঋতুতে সাধারণত পথঘাট পিছল হয়ে পড়ে। একের দাগে তিনের প্রশ্ন, কোন পথে সহজেই গড়িয়ে পড়া যায়? উত্তর হবে ঢালু ও সমান পথে সহজেই গড়িয়ে পড়া যায়। একের চারের প্রশ্ন, চড়াই উতরাই রাস্তা কোথায় দেখা যায়? উত্তর হবে চড়াই উতরাই রাস্তা পাহাড়ি এলাকায় দেখা যায়। একের পাঁচের প্রশ্ন, রাস্তা শব্দটি অন্য কোন নামে কবিতায় আছে? উত্তর হবে রাস্তা শব্দটি পথ নামে কবিতায় আছে। একের দাগে ছয়ের প্রশ্ন, আখের প্রসঙ্গ রয়েছে তোমার পাঠ্যসূচির এমন অন্য একটি রচনার নাম লেখো। উত্তর হবে বোকা কুমিরের কথা গল্পে আখের প্রসঙ্গ রয়েছে। দু নম্বর প্রশ্ন আছে, দেখো নিচের এই শব্দগুলো মূল কোন কোন শব্দ থেকে এসেছে? দেখো উত্তর হবে শব্দ আখ মূল শব্দ হচ্ছে ইক্ষু, অর্থাৎ ইক্ষু থেকে এসেছে। এরপর আছে শব্দ দেখো রোদ্দুর, মূল শব্দ হচ্ছে রৌদ্র। তিন নম্বর প্রশ্ন আছে চড়াই ও পরে এই দুটি শব্দের দুটি করে অর্থ লেখো, বাক্যে ব্যবহার করো। দেখো উত্তর হবে প্রথমে চড়াই, নিচ থেকে উপরে ওঠার খাড়া রাস্তা। চড়াই রাস্তা ভেঙে উপরে ওঠা সহজ নয়। আর একটা চড়াই মানে হচ্ছে ছোট পাখি বিশেষ, গ্রাম অঞ্চলে গেলে এখনও চড়াই পাখি দেখা যায়। এরপর যে শব্দটা আছে সেটি হচ্ছে পড়ে, মানে পড়াশুনো করে। নিয়মিত পড়ে পড়ে বলেই সুভদ্রা ভালো রেজাল্ট করেছে। আর একটা পড়ে মানে হচ্ছে পতিত হয়ে, সাবধানে চলো, পড়ে যেও না। চার নম্বর প্রশ্ন আছে দেখো, তোমার স্কুলে যাওয়ার, খেলতে যাওয়ার আর বন্ধুর বাড়ি যাওয়ার রাস্তাগুলো কেমন? তিনটি রাস্তা নিয়ে আলাদা আলাদা করে বাক্য লেখো। এ প্রসঙ্গে কোন রাস্তাটি তোমার কেন ভালো লাগে তার পক্ষে দুটি যুক্তি দাও। দেখো উত্তর হবে স্কুলে যাওয়ার রাস্তা। মহানন্দা নদীর খুব কাছে আমার বাড়ি, সেই নদীর বাঁধ ধরে আমায় স্কুলে যেতে হয়। নদীর শোভা দেখতে দেখতে বাঁধানো সড়ক দিয়ে বিদ্যালয়ে যাওয়ার মজাই আলাদা। এরপর আছে খেলতে যাওয়ার রাস্তা। ঘিঞ্জি রাস্তা ধরে খেলার মাঠে পৌঁছতে হয়, দুপাশে বাজার, মাঝে সরু এক ফালি পথ। এরপর আছে দেখো বন্ধুর বাড়ি যাওয়ার রাস্তা। আমার প্রিয় বন্ধু এটা তোমরা সহজ একটা নাম দিয়ে দেবে। এখানে সৌপ্তিকের বাড়ি আছে, তো সৌপ্তিকের বাড়ি সৌপ্তিকের বাড়ি আমার বাড়ির খুব কাছেই। ওর বাড়ি যাওয়ার রাস্তা মোটামুটি ফাঁকাই থাকে, যান চলাচল কম, রাস্তাও মসৃণ। এবার দেখো কোন রাস্তাটা আমার যেতে সবথেকে পছন্দের? উত্তর হবে স্কুলে যাওয়ার রাস্তাটি আমার সবচেয়ে পছন্দের, কারণ নদী ও নদীর তীরের প্রাকৃতিক সৌন্দর্য দেখবার সুযোগ মেলে। তাছাড়া রাস্তাটি ফাঁকাও থাকে বলে চলতে ফিরতে অসুবিধা হয় না। 5 নম্বর প্রশ্ন আছে দেখো, কষ্টের বিনিময়ে পাওয়া যে সুখ তাই প্রকৃত সুখ, কবিতায় এই কথাটি কিভাবে প্রকাশ পেয়েছে লেখো। তো উত্তর হবে, কষ্ট বা পরিশ্রম করে যে সুখ মেলে তাই খাঁটি সুখ। চড়াই পিছল বা রুক্ষ পথ বেয়ে চলাটা কষ্টের, কিন্তু সেই রাস্তা বেয়ে চললেই আনন্দ পাওয়া যায়। সবসময় সমান বা ঢালু পথে চলে সেই সুখ অনুভব করা যায় না। আবার আখ পরিশ্রম করে চিবিয়ে খেতে হয়, সেই জন্যেই তা স্বাদে মিষ্টি। 6 নম্বর প্রশ্ন আছে দেখো, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে, ছোটদের প্রিয় চরিত্র ঘনাদা কার সৃষ্টি? উত্তর হবে ছোটদের প্রিয় চরিত্র ঘনাদা প্রেমেন্দ্র মিত্রের সৃষ্টি। 6 দাগে 2 প্রশ্ন, প্রেমেন্দ্র মিত্র কোন সাহিত্য পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে প্রেমেন্দ্র মিত্র কল্লোল সাহিত্য পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। 6 দাগে 3 প্রশ্ন, তার লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর হবে প্রেমেন্দ্র মিত্রের লেখা দুটি বইয়ের নাম হচ্ছে সাগর থেকে ফেরা ও হরিণ চিতা চিল। 7 নম্বর প্রশ্ন দেখো, কোন কোন মিষ্টি খাবার তোমার খেতে ভালো লাগে? নিচের মানস মানচিত্রে সেগুলোর নাম লেখো। দেখো এখানে বিভিন্ন নাম দেওয়া আছে মিষ্টির, যেমন রসগোল্লা, কালোজাম, পান্তুয়া, গজা, খাজা, রাবড়ি, বোঁদে, মোয়া, চমচম, রসমালাই, মিহিদানা আর সন্দেশ। ঠিক আছে, এখন বলেছে দেখো এই মিষ্টিগুলি নিয়ে এক একটা বাক্য লেখো। তো প্রথমে আছে রসগোল্লা, ছানা গোল করে পাকিয়ে গরম রসে চুবিয়ে তৈরি করা হয়। এরপর আছে কালোজাম, ছানাকে ভেজে রসে ডুবিয়ে প্রস্তুত করা হয়। এরপর আছে পান্তুয়া, ক্ষীর বা ছানা দিয়ে তৈরি হয়। এরপর আছে গজা, ময়দা ও চিনির রসে পাক দিয়ে বানানো হয়। এরপর আছে খাজা, ময়দা ও চিনির রসের মিশ্রণে প্রস্তুত করা হয়। এরপর রাবড়ি, দুধ জাল দিয়ে তৈরি মিষ্টি। এরপর আছে বোঁদে, দানাদার মিষ্টি। মোয়া হচ্ছে খই ও গুড় দিয়ে তৈরি হয়। চমচম হচ্ছে ছানার উপর ক্ষীরের প্রলেপ দিয়ে তৈরি মিষ্টি। এরপর হচ্ছে রসমালাই, রসমালাই হচ্ছে রসগোল্লার টুকরোকে মালায় দুগ্ধজাততে ডুবিয়ে তৈরি করা হয়। এরপর আছে মিহিদানা, বোঁদের মতোই দানাদার মিষ্টি। আর শেষে আছে সন্দেশ, নতুন গুড় বা চিনি দিয়ে প্রস্তুত মিষ্টি।
9 নম্বর প্রশ্নে দেখো, নির্দেশ অনুসারে উত্তর দাও। 9 থেকে 1-এর প্রশ্ন, নিচের কোন ছবিতে কোন ঋতুর আকাশ কেমন তা ছবি দেখে নিজের ভাষায় লেখো। দেখো এখানে ছবিটা, এখানে আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি, তো এটি হচ্ছে শরৎকালের আকাশে থাকে সাদা মেঘে ভরা, হালকা মেঘ এদিক ওদিক ভেসে বেড়ায়, সারা আকাশের রং থাকে নীল, সূর্যের কিরণ উপচে পড়ে, মাঠে ঘাটে কাশফুল দুলতে থাকে। এরপর আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি, দেখো এখানে এটি হচ্ছে বর্ষাকালে আকাশ থাকে কালো মেঘে ভরা, অহরহ বাজ ডাকে, বিদ্যুৎ চমকায়, জলের স্থলে ব্যাঙ ডাকতে থাকে মকমক শব্দে। ঠিক আছে, এবার আমরা 10-এর দাগের, এটা 10-এর দাগে, ঠিক আছে, 10-এর দাগে 2-এর প্রশ্ন দেখো, বলছে এরকম কোন, সরি এটা 9-এর দাগের হতো, এটা 9-এর দাগের 2-এর প্রশ্ন, এরকম অন্য কোন ঋতুর আকাশ সম্পর্কে লেখো। দেখো উত্তর হবে গ্রীষ্মকালে চারিদিক তীব্র রোদে পুড়তে থাকে, আকাশ থাকে প্রায় মেঘমুক্ত, কিন্তু ঝলসানো রোদে বাইরে বেরোনো অসম্ভব হয়ে ওঠে। গ্রীষ্মকালে মাঝে মধ্যে কালবৈশাখী দেখা যায়, তখন আকাশে কালো করে ঝড় ওঠে। তো এই ছিল আমাদের মিষ্টি কবিতার হাতে কলমে প্রশ্ন উত্তর। ভিডিও।